এখানে আমি ভিকটিম বাবা রে, আমাকে ছাড়ি দাও। আমি কিসের জন্য আসিছি আমি জানি না। ঝড় বৃষ্টি আমার মা আমাকে ইমোশনাল ব্ল্যাক করছে, আমি সেটা প্রতিরোধ করে এখানে আসি।
আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকে আমরা যাচ্ছি মাওয়া। কি ভুল করে বইলা ফাইসা দেওয়া হেডে ফেস। জাস্ট বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে বলছিলাম যে আজকে নদীর পাড়ে বসলে ভালো ফিল পাওয়া যেত। আমার বলাও সারা, সবার প্ল্যানিং করাও সারা। তো আমরা যাচ্ছি মাওয়া। তো মাওয়াতে আসলে আপনারা মোটামুটি অনেকগুলো ভালো রেস্টুরেন্ট আছে, এখানে আপনারা ইলিশ খাইতে পারবেন। পদ্মার পাড়ে খোলামেলা ভালো পরিবেশের কয়েকটা রেস্টুরেন্ট আছে, তো আমরা ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
দেখছি তিনশো, এটা তিনশো। আমি জানি বাবা, আমরা
আমরা ছয়শো টাকা দিয়ে এখানে একটা ইলিশ নেই, উনি ইলিশটা কাটতেছিল। একটা কথা বলে রাখি, আপনারা যদি দামাদামি না করতে পারেন তাহলে ঠকে আসতে হবে। আপনারা অবশ্যই ভালোভাবে দামাদামি করে তারপরে ইলিশ নেবেন। তো আমাদের ইলিশটা এখানে হচ্ছে মাখায় ভাজতেছিল। তো এখানে বেগুন ভাজি, তারপরে আরো বিভিন্ন ধরনের ভর্তা পাবেন। তারপরে ইলিশের যে লেজটা আছে ওই লেজটাও ওরা ভালোভাবে ভর্তা বানায় দেয়। ইলিশের লেজ ভর্তাটা এক বলতে গেলে এক কথায় অসাধারণ। তো এখানে হচ্ছে আমাদের ইলিশটা ভাজতেছে। একটু সাউন্ডটা শুনেন, ভাজির সাউন্ড, তারপরে পদ্মার পাড়ের যে হাওয়ার সাউন্ড, দুইটার কম্বিনেশন জাস্ট অন্যরকম একটা ফিল দিচ্ছিল। এখানে আমাদের ইলিশ ভাজা প্রায় শেষ। ইলিশ ভাজা টেবিলে দেওয়া সারা আমার ফ্রেন্ড লোক সামলাইতে না পারা খাওয়া শুরু করে দিছে, সেই কারণে আমরা ওর একটু পচাইতেছিলাম। তারপরে আমরা হচ্ছে মোটামুটি ভালোই তৃপ্তি সহকারে খাইছি। ইলিশ ভাজির কালারটা দেখেন, অসাধারণ দেখতে। আর এই লেজ ভর্তাটা এক কথায় অসাধারণ খাইতে ছিল।
এই তাকাস।
তো এখানে আমরা খাওয়া দাওয়া ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা পদ্মার পরে চা খাই। তো চা খাওয়ার পরে এখানে আমরা কিছু ফটোশুট করতেছিলাম। আমার ফ্রেন্ড এখানে অতিরিক্ত বাতাসের কারণে সুপারম্যান পোজ দিয়ে একটা ভিডিও বানাইছে। রাত তিনটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, ঝড় বৃষ্টি, এই পরিমাণ বাতাস। আমরা একটা টং দোকানের মধ্যে বসেছিলাম, আর সব হোটেল টোটেলও বন্ধ হয়ে গেছিলো। একটা টং দোকান খোলা ছিল, আমরা এখানে বসেই সারা রাত ঝড় বৃষ্টি উপভোগ করছি। তারপরে সকাল হলো, সকালে পদ্মার ঢেউ আর বাতাস বৃষ্টি তিনটার কম্বিনেশন একটা অন্যরকম ভাইব দিছে। তো আমরা সকাল ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত ওয়েট করার পরেও বৃষ্টি না কমার কারণে আমরা ডিসিশন নিই যে আমরা বৃষ্টির মধ্যে বের হয়ে যাব। আমরা বৃষ্টির মধ্যে বের হয়ে যাই। রাস্তায় কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ এত বেশি ছিল যে মনে হচ্ছিল যে গায়ে বুলেট এসে লাগতেছে। তো ওই সব জায়গায় আমরা ব্রেক নেই হালকা, আবার বৃষ্টি কমলে আবার রওনা দিয়ে দিই।
এখন মরাল অফ the tour আমরা বলতে পারি যে এক কথায় নাইট আউটটা অসাধারণ ছিল। Mawa tour is best always.